চাপা উৎকণ্ঠায় মেদিনীপুর সদর ব্লকের খয়রুল্লাহ উত্তরপাড়া। এর আগে সিএনএর গ্রাউন্ড জিরো রিপোর্টে মেদিনীপুরের হঠাৎ পল্লীর খবর সামনে এসেছিল। মেদিনীপুর শহর থেকে 10 কিলোমিটার দূরে এই খয়রুল্লাহ কলোনি সদর ব্লকের কলোনিতে 50 থেকে 60টি পরিবার বসবাস করে। এনুমারেশন ফর্ম পেলেও 2002-এর তালিকায় তাদের নাম নেই। আতঙ্কে বাংলাদেশি কলোনির বাসিন্দারা। অভিষেক আমাদের প্রতিনিধি পৌঁছিয়েছিলেন, কি ছবি দেখুন।
হঠাৎ পল্লীর পরে ফের এক বাংলাদেশ কলোনির খোঁজ মিলল আমাদের কাছে। মেদিনীপুর শহর সংলগ্ন খয়রুল্লাচক উত্তরপাড়া এলাকায় যে সমস্ত এলাকার বাসিন্দারা রয়েছেন, এই কলোনি কিন্তু তৈরি হয়েছে 10 থেকে 15 বছর আগে। এখানে প্রত্যেকেই অধিকাংশই বাংলাদেশের যে ভোলা জেলা, সেই ভোলা জেলা থেকে এসেছেন। প্রত্যেকেই কিন্তু অত্যাচারিত হয়ে এখানে এসে এসেছেন এবং একটা উল্লেখযোগ্য বিষয় যে প্রত্যেকেই কিন্তু দালাল মারফত তারা কিন্তু কেউ 5,000 টাকা, কেউ 10,000 টাকা, কেউ 12,000 টাকা এরকম টাকা খরচা করে তারা কিন্তু এখানে এসেছেন। সেই জায়গায়
পরশু দিন দিল।
আচ্ছা, 2002 কি নাম রয়েছে আপনাদের?
না।
কেন নেই? কেন?
আমরা 2002-তে ছিলাম না।
কোথায় আগে বাড়ি কোথায় ছিল?
আমাদের বাংলাদেশে বাড়ি ছিল।
বাংলাদেশে কোথায় থাকতেন? 2002 তো নাম আছে আপনাদের?
ভোলা, ভোলার দৃষ্টি।
কোনখানে?
বাংলাদেশে।
কত বছর আগে এসেছেন?
আর গাইছি এই।
2002 যে আপনার নাম নেই, এসআর হচ্ছে, কত চিন্তায় আছেন?
চিনতে আছি না, চিনতে অনকা হাটটালে মরি আইছি। মুসলমানের পোড়া ডাঙ্গা তো বুঝছেন, পোড়া ডাঙ্গার ইয়া খাইয়ে নিয়ে আইলাম।
গেছি।
2002 নাম রয়েছে আপনাদের?
আমাদের 2002 সালে নাম ওঠেন।
আপনাদের কোথায় থাকতেন আগে?
আমরা বাংলাদেশে থাকতাম, এখানে এসেছি, বাংলাদেশ থেকে সরাসরি এখানে এসেছি।
কত বছর আগে এসেছেন?
এই তাই যেমন গত 16-17 বছর এসেছি।
আচ্ছা, কিভাবে এসেছিলেন বাংলাদেশ থেকে?
আমরা স্যার বেলাগে এসেছি, বনগাঁ দিয়ে এসেছি।
কত টাকা লেগেছিল?
ও আমাদের তখন মানে 8-10 হাজার টাকা লাগছে এসে।
ও কাদেরকে দিয়েছিলেন টাকাটা?
দালাল নিয়ে এসেছে, দালালকে নিয়ে আসছে।
মানে দালাল নিয়ে আসছে। এই আচ্ছা, এইভাবে কি দালালরা ওখান থেকে নিয়ে আসে না?
হ্যাঁ, ওখান থেকে।